মাদারীপুরের রাজৈর শিবচর এলাকার মানুষের ইতালির স্বপ্ন পূরণের জন্য জীবন বাজি রাখার যে গেম, তার বিভিন্ন ঘটনা ধারাবাহিকভাবে দেখতে দেখতে যদি আপনি ক্লান্ত হয়ে যান তবে আজ আপনাদের একটি পার্কে বেড়াতে নিয়ে যাব। আমরা মাদারীপুরের রাজৈর উপজেলার একটি পার্ক দেখতে এসেছি। এটার নাম হচ্ছে কুঞ্জলতা ফুড পার্ক। এই জায়গার নাম হচ্ছে ইশিবপুর, রাজৈর উপজেলা, মাদারীপুর। চলুন দেখি এর ভেতরে আসলে কেমন সুন্দর জায়গা আছে। চমৎকার পার্ক, একেবারে উপজেলা পর্যায়ে। এখন যখন এখানে আমরা ঢুকছি তখন 11:30 বাজে। এই সময়টাতে আসলে দর্শনার্থী বা পর্যটক কারোরই আসার কথা নয়। আমরা একটু এদিকটাতে যাই। এখানে বিভিন্ন ইভেন্টের কথা আছে। Kunjalata food park, zorbing ball, Kunjalata food park, আপনার শক্তি পরীক্ষা করুন, মানে ঘুষি দিয়ে দেখানো যায়। Kunjalata food park, Libya game. পার্কের ভেতরে লিবিয়া গেম নামের এক ধরনের অপশন। এই দৃশ্যটা দেখে কি মনে হয় আপনাদের কাছে? এই এলাকার মানুষ Libya দিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়ার যে ঘটনা ঘটে, তার বলা হচ্ছে যে মাদারীপুরের রাজৈর, শিবচর এইসব এলাকার মানুষজন এই গেমের মাধ্যমে, অর্থাৎ এটাকে গেম হিসেবে নামকরণ করা হয়েছে, এমন একটা গেম যদি ভূমধ্যসাগর পাড়ি দিতে পারে তাহলে তার জীবন যদি বাঁচে তাহলে এই ভাগ্য পরীক্ষায় নামে তারা, এবং জীবন চলে গেলে যাবে এমন একটা অবস্থা। এটা এই ভয়ঙ্কর গেম যে কোন পর্যায়ে পৌঁছে গেছে সেটা এই পার্কের ভেতরে লিবিয়া গেম নামেই একটা স্পোর্টস চালু করা হয়েছে। অর্থাৎ এখানে হয়তো খুবই চ্যালেঞ্জিং গেমটা, মানে একটা জায়গার মানুষের ইতালিতে প্রবেশ করার জন্য, ইউরোপে প্রবেশ করার জন্য কতটুকু মরিয়া হয়ে উঠতে পারে একটা সোসাইটির ভেতরে, একটা এলাকার ভেতরের মানুষ কতটুকু তাদের চিন্তা ভাবনায়, মননে বা প্রাত্যহিক জীবনে সেই স্বপ্নের মধ্যে বসবাস করতে পারে, তারই প্রমাণ হয়তো এই পার্কের ভেতরে এই লিবিয়া গেম নামের এই অপশনটা চালু করা।
গত কয়েকদিন ধরে রাজৈর আর শিবচর এলাকার মানুষদের সাথে কথা বলে এটা বুঝেছি যে এখানকার মানুষের দৈনন্দিন জীবনযাপন এবং নানাবিধ সামাজিক বাস্তবতার সাথে ইতালির স্বপ্ন আর জীবন বাজি রাখা লিবিয়া গেম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। পার্কের ভেতরে বিনোদনের অংশ হিসেবেই লিবিয়া গেম চালু করাটা যারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে গেছে তাদের সাফল্যকে যেমন গৌরবান্বিত করে, তেমনি যারা এখনো যেতে পারেনি তাদের মধ্যেও অদম্য স্বপ্ন তৈরি করে, অনুপ্রাণিত করে। এবার আমরা কথা বলবো এই পার্কে কর্তব্যরত আরিফুল ইসলামের সাথে। ভাই আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা পার্ক এই জায়গায় চলে কেমন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমাদের সকাল টাইমে বন্ধ থাকে, কিন্তু দুপুরের পর, I mean 3টার পর থেকে আমাদের কার্যক্রম চালু হয়। তো আমাদের বেশিরভাগ দর্শনার্থী শুক্রবারে বেশি হয় আর কি।
শুক্রবারে বেশি।
হ্যাঁ,
এরকম একটা জায়গায় এত সুন্দর পার্ক করার কারণ কি?
এটা হচ্ছে আমাদের মাদারীপুরে ওইভাবে উল্লেখ উল্লেখ করার মতো এরকম সৌন্দর্য দেখার মতো এরকম কোনো ভালো পার্ক নাই। তো আমাদের যিনি আছেন রফিকুল ইসলাম, পার্কের ওনার, উনি এইটা চাইতেছে যে মাদারীপুরের মানুষজন একটু বিনোদনের ব্যবস্থা হোক।
আচ্ছা, আবার মনে হয় যে এখানে যেহেতু প্রবাসী অধ্যুষিত এলাকা, তাই না, তাদের একটা বিনোদনের, তারা তাদের ফ্যামিলি বা তারা আসলে যখন, এরকম কোনো বিষয়।
এরকমও আছে, ওটাও তো আছে, ওটা মাথায় নিয়েও করছে। যেহেতু এখানে মানুষজন বেশিরভাগ বিদেশমুখী বা বিদেশে থাকে, তাদের আত্মীয় স্বজন যারা দেশে থাকে তারা দূরে গিয়ে তো বিনোদনের সে স্থানীয়ভাবে যদি পায় একটু ভালো হয়, এই জন্য কাছাকাছি এটা করা হয়েছে।
আপনি কি এখানকার না অন্য জায়গার?
না, আমি এখানকার।
ও আচ্ছা আচ্ছা। এখানে যে লিবিয়া গেম, এটা কিভাবে হয়?
লিবিয়া গেম হচ্ছে মানুষ যারা লিবিয়াতে যায় বিভিন্ন ধরনের দুর্যোগের মুখোমুখি হয়, তো এটা হচ্ছে তার একটা নমুনা আর কি। ওখানে আমাদের বোট রাখা আছে, বোটে দর্শনার্থীরা চড়তে পারবে, নিজেরাই ড্রাইভ করবে, এইটাই আর কি।
হুম হুম। মানে এখানে মানুষজন যে Libya দিয়ে প্রবাসে যাওয়ার কারণেই এইটা কি আপনারা ইয়ে করছেন এখানে?
হ্যাঁ, ওইটা মানে একটা হাইলাইট করা, মানে মানুষজনকে আকর্ষণ করার জন্য মূলত লিবিয়াটা।
হ্যাঁ
মূলত ওখানে আমাদের নৌকা সিস্টেম করা আছে, যেগুলো বোট, ওইগুলা দর্শনার্থীরা বাচ্চা কাচ্চা নিয়ে তারা ঘুরতে পারবে, নিজেরাই ড্রাইভ করবে, হ্যাঁ, পানিতে।
হ্যাঁ।
এরকম।
না, এটা তো ঠিক আছে, একটা জিনিস করতে গেলে তো এলাকার মানুষের সেন্টিমেন্টটা বুঝতে হবে, সেটা এরকমই মনে হয়।
জি জি, ওইটাই আর কি। মানুষজন পছন্দ করে, দিন আর দিন মানুষের ভিড়ও বাড়তেছে।
এখানে মানুষ তো অনেক মানুষ, ইয়াং মানুষজন তো সবাই নিজের জীবন পরিবর্তনের জন্য প্রবাসে যাওয়ার বা Libya দিয়ে যাওয়ার প্রবণতা বেশি মনে হয়, তাই না?
হ্যাঁ, ম্যাক্সিমামই এখানে আমি যতটা জানি এমন কোনো ঘর পাবে না যে ঘরের দুই একজন ইটালিতে নাই।
এই ইতালিতে তারা যায় কিভাবে? এই লিবিয়া গেমেই আসলে?
আসলে লিবিয়া গেম তো একটা হচ্ছে, ওটা হচ্ছে আপনার কি বলে একটা সাইনবোর্ড আর কি, কিন্তু মূলত মাদারীপুরে আপনার বিদেশ অধ্যুষিত এলাকাই বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
যেমন আপনি আপনার ফ্যামিলি থেকে একজন গেল, আপনার আত্মীয় স্বজন আবার আপনি টেনে নিয়ে গেলেন, এরকম হইতে হইতে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে প্রত্যেক ঘরেই এখন বিদেশমুখী।
হ্যাঁ, আচ্ছা।
আর এখানে ম্যাক্সিমামই হচ্ছে Italy, ম্যাক্সিমাম Italy.
আমরা যে ইয়েতে গেলাম, নড়িয়াতে গেলাম শরীয়তপুরের, ওখানেও কিন্তু Italy.
এই দিকটি Italy. তবে মাদারীপুরে আমার মনে হচ্ছে যে শরীয়তপুরের চেয়ে বেশি। আমি যতটা জানি যে এখানে 99% লোকই আপনার Italy, মানে বিদেশমুখী আর কি।
এবং এখানে নাকি হচ্ছে যে ওই যে গেম পদ্ধতি সেটা দিয়েই নাকি বেশিরভাগ মানুষ যায়।
গেম পদ্ধতি হচ্ছে তো এটা হচ্ছে প্রথমে Libya যায় আর কি, ওখান থেকে ইটালিতে যায় আর কি।
হুম, ওই যে সাগর পাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা যে সুন্দর করে যে বোটের মধ্যে বসে আছে, বিষয় কি এরকম হয়?
ওইটাই আর কি, ওইটাই আর কি। মানে আপনার লিবিয়া গেমটাই হচ্ছে এটা Libya মানে একটা গেমের মতোই একটা, একটা চ্যালেঞ্জ আর কি।
হুম,
গেম মানে একটা চ্যালেঞ্জ। তো যারা Italy যেতে চায় Libya হয়ে তারপর যেতে হয়, সেক্ষেত্রে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হয়। ওই গেমটা দ্বারা ওইটা একটা মুখ্য বিষয় তুলে ধরা হচ্ছে আর কি।
চ্যালেঞ্জটা ভয়ঙ্কর মনে হয়, তাই না?
হ্যাঁ, চ্যালেঞ্জটা ভয়াবহ। আর
কেমন সাকসেস হয় এখানকার লোকজন? তো আপনি তো কথাবার্তা বলেন।
ওরকম তো আমরা আজ পর্যন্ত বিভিন্ন সময় তো বিভিন্ন দুর্ঘটনা ঘটে, ওটা হচ্ছে আনফর্চুনেটলি হতেই পারে, কিন্তু ম্যাক্সিমামই সাকসেস।
হুম, তাই সাকসেস রেট অনেক হাই।
জি, সাকসেস রেট হাই। কারণ তারা যখন যায় আগে থেকে এইটার, যারা, আমি যখন যাব এক্সাম্পল, তা আমি জানবো আমার আগে কারা গেছে, তাদের মানে মাধ্যমটা কী রকমের, তারা সাকসেস কতটুকু, রেট কতটুকু, ওইটা ভেবে আমি হয়তো ঝুঁকি নেই, তো ওই হিসাবে যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। আসলে যাদের মাধ্যমে যায় তাদের সাকসেসের উপর তাদের রেটও নাকি বেড়ে যায়।
হ্যাঁ, এটাই, ওইটাই রেট।
হ্যাঁ
মানে আমরা যখন দেখি সাফল্য চারিদিকে একই পথে অনেকে সাফল্য পাইতেছে, যাইতে পারতেছে, তখন অনেকেই ঝুঁকি নেয় এবং তারাও সাকসেস হয়।
হ্যাঁ, এখন রেট কত বাড়ছে বাড়তে বাড়তে?
বর্তমানে এখন আমি তো ওই যে বললাম যে এখানে আমাদের 99%ই ওই পথে যায় Libya,
আচ্ছা,
ম্যাক্সিমামই ওই পথে যাওয়ার ইচ্ছে। এবং এখানে যারা গার্ডিয়ান আছে তারা ওই দেশে থেকে কিছু করাচ্ছে, ওই Libya হয় Italy যাওয়ার এই প্রবণতা সবার ভিতরে বেশি।
মানে অভিভাবক যারা আছে তারাও এটাতে সাপোর্ট দেয়।
হ্যাঁ, পড়াশোনা, বাচ্চা কাচ্চা পড়াশোনা করার পর তারা ওই যে দেশে চাকরি করবে বা কিছু করবে, এইটা প্রবণতা মাদারীপুরে আমি খুব কমই দেখি আর কি। তো ওই বিদেশে যাওয়ারই একটা প্রবণতা বেশি তাদের।
আপনি কবে যাবেন?
না, আমার ইচ্ছে নাই। ওই যে 99%-এর ভিতরে 1% পড়ে রয়েছে না, ওই 1%-এ আমি।
আপনি কেন যাবেন না? 1% কেন আপনি বলেন তো?
আমার 1% হচ্ছে আমার দেশ ছাড়া দূরে থাকতে ভালো লাগে না।
আরিফ ভাইয়ের সাথে কথা বলছিলাম, আরিফুল ইসলাম, উনি এখানে টিকিট কাউন্টারে তার সাথে কথা হলো। এখানে যে লিবিয়া গেম নামের যে একটা বিনোদনের অপশন আছে, সেটার পেছনের যে বাস্তব সত্য সেটা উঠে এসেছে কিন্তু তার কথাতে। আরিফুল ইসলামের কথাতে আমরা আরো কিছু বিষয় জানলাম যে এই এলাকায় শতকরা ৯৯ জন মানুষই বিদেশমুখী, তার মধ্যে ৯৯%ই আবার ইতালিমুখী। আবার তাদের ৯৯%ই ইতালি যাওয়ার পদ্ধতি হলো লিবিয়া গেম। সুতরাং বলাই যায় যে এখানকার মানুষের ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে লিবিয়া গেম। এমনকি অনেক অভিভাবকও নাকি ভেতরে ভেতরে তাদের সন্তানদের ওই পথেই উৎসাহিত করে। এখানে ভূমধ্যসাগরে ডুবে মারা যাওয়ার ঝুঁকিটাও বাজির জয় পরাজয়ের মতো একটা স্বাভাবিক ঘটনা হিসেবেই দেখা হয়। যদি কেউ একবার সফলভাবে ইতালিতে পৌঁছে যেতে পারে, তখন সেই আবার অন্যদের পথ দেখায়, দালালদের খোঁজ দেয়, তখন ওই দালালের চাহিদা বাড়তে থাকে। আবার যে সফলভাবে চলে গেছে তাদের মধ্যেও অনেকেই কোনো না কোনো প্রক্রিয়ায় দালালির অংশ হয়ে যায়। এ কারণেই যারা নির্যাতিত হয়, নিঃস্ব হয় বা মারা যায়, তাদের বিষয়গুলো এত জোরালোভাবে উঠে আসে না। It's a game. ভালো থাকুন। আজ চলে যাচ্ছি, আবার আসবো বলে।